নমস্কার। আপনি হয়তো পাইলসের অপারেশন করিয়েছেন, কিন্তু অপারেশন করার কিছুদিন পর দেখছেন যে আপনার মলদ্বার দিয়ে bleeding হচ্ছে বা রক্তপাত হচ্ছে। তাহলে কি কারণে হতে পারে এই রক্তপাত? আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখবেন, কেননা ভিডিওটির শেষের দিকে আমরা আলোচনা করব যে এই জাতীয় bleeding বা উজিং আপনি কি করে নর্মালি বা ন্যাচারালি বন্ধ করতে পারবেন। নমস্কার, স্বাগত জানাই আপনাদের piles education initiative. তো প্রথমে আমরা আলোচনা করব যে আর্লি পোস্ট অপারেটিভ bleeding, সেটা কি? সেটা হচ্ছে অপারেশন করার 0 to 7 ডেজের মধ্যে, অর্থাৎ অপারেশনের 7 দিনের মধ্যে যে bleeding গুলি হয় সেটাকে বলা হয় আর্লি পোস্ট অপারেটিভ bleeding. এখন কি কি কারণে হতে পারে এই ধরনের bleeding? নাম্বার 1 হচ্ছে সার্জিক্যাল সাইট উজিং, অর্থাৎ যেই স্থানে অপারেশন হয়েছে সেই স্থান থেকে ধীরে ধীরে bleeding হচ্ছে। এই ধরনের bleeding কেন হয়? অপারেশনের ফলে যে টিস্যুগুলিকে কাটা হয় সেখানে স্টিচ দিতে হয় বা সেলাই করতে হয়। কোনো কারণে যদি সেই সেলাই করার স্থানে টিস্যুটি বা কোষগুলি সঠিকভাবে অ্যাপোজ না হতে পারে বা জোড়া না লাগতে পারে, তো সেখান থেকে হালকা হালকা bleeding হতে পারে বা উজিং হতে পারে। এই ধরনের হালকা bleeding কে আমরা bleeding ঠিক বলি না, আমরা বলি উজিং। এগুলিতে ভয় পাওয়ার কিছু নেই, কিছুদিনের মধ্যেই ওই স্থানটি জোড়া লেগে যায়, তখন আর bleeding হয় না। দ্বিতীয় কারণটি খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে ইনক্রিজড ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার, অর্থাৎ মল দ্বারের ভেতর বা রেকটামের ভেতর যদি কোনো কারণে প্রেশার বা চাপ বৃদ্ধি হয়, সেখান থেকেও কিন্তু রক্তপাত হতে পারে। সেটি আবার কীরকম? ধরুন কোনো কারণে আপনার কাশি হয়েছে অপারেশনের পরে, আপনি খুব খুব জোরে জোরে কাশি দিচ্ছেন, তখন কিন্তু পেটের ভেতরের চাপ থেকে রেকটামের ভেতর চাপ বেড়ে যেতে পারে, তখনও কিন্তু bleeding হতে পারে। যারা খুব বেশি স্ট্রেইন করে, অর্থাৎ চাপ দিয়ে মলত্যাগ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হয়। অথবা যারা ওয়েট লিফটিং করে বা অপারেশনের পর ভারী ওজন তোলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একই কারণে bleeding বা রক্তপাত হতে পারে। নেক্সট কারণটি হচ্ছে ইউরিনারি রিটেনশন, অর্থাৎ স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে পাইলসের অপারেশন করা হলে অনেক সময় দেখা যায় যে অপারেশনের পরবর্তী কিছুদিন সময় রোগীদের প্রস্রাব করতে কিছুটা অসুবিধা হয়, অনেকটা চাপ দিয়ে প্রস্রাব করতে হয়। সেই সময় যদি সঠিক ব্যবস্থা না নেওয়া হয় এবং রোগী যদি রেগুলার চাপ দিয়ে দিয়ে ইউরিন করে থাকেন, তখনও কিন্তু রেকটামের ভেতর চাপ বেড়ে গিয়ে এই ধরনের bleeding হতে পারে।
আমরা এতদিনের সার্জিক্যাল অভিজ্ঞতায় দেখেছি যে সমস্ত বয়স্ক লোকেরা 60 বা 65 বছরের বা তারও বেশি, বা তাদের ক্ষেত্রে যদি বিনাইন প্রোস্টেটিক হাইপারট্রফি থাকে, অর্থাৎ তাদের যদি প্রোস্টেটের সমস্যা থেকে থাকে, তখনও কিন্তু অপারেশনের পরবর্তী সময়ে তাদের ইউরিনের কিছুটা সমস্যা তৈরি হয়। তখন যদি চাপ দিয়ে ইউরিন করতে হয় তখনও কিন্তু bleeding হতে পারে। তাহলে increased intra abdominal pressure piles অপারেশনের পরবর্তী সময়ে bleeding একটি অতি গুরুত্বপূর্ণ কারণ, যেটি মিস করলে চলবে না। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইনফেকশন অ্যান্ড অ্যাবসেস। দেখুন, অপারেশন সঠিকভাবে হয়ে গেল, কিন্তু অপারেশনের স্থানে যদি কোনো কারণে ইনফেকশন হয় সেখান থেকে bleeding হতে পারে। কিভাবে? ইনফেকশন যেখানে হবে সেখানে কিন্তু কাটা স্থান সঠিকভাবে জোড়া লাগতে পারে না, সেই জায়গায় যদি কোনো ব্লাড ভেসেল থেকে থাকে সেখান থেকে কিন্তু bleeding হতে পারে। একই কারণে ইনফেকশনের পরিমাণ যদি একটু বেশি হয় এবং অপারেশনের পর যে সমস্ত অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয় সেগুলি যদি আপনি ঠিক করে না খান, তাহলে কিন্তু কখনো কখনো ইনফেকশন বেড়ে গিয়ে সেখানে অ্যাবসেস বা পুঁজ জমা হতে পারে। ধীরে ধীরে এই পুঁজগুলি যখন বড় হবে তখন কিন্তু সেখান থেকে bleeding হতে পারে। তাহলে আর্লি পোস্ট অপারেটিভ bleeding এই 4-5টি কারণ আপনাদের আমি বললাম। প্রথমে বললাম যে সার্জিক্যাল সাইট উজিং, তারপর বললাম ইনক্রিজড ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার, তারপর বললাম ইনফেকশন অ্যান্ড অ্যাবসেস, তারপর বললাম ইউরিনারি রিটেনশন। এই কারণগুলি থেকেই অপারেশনের প্রথম 7 দিনের মধ্যে bleeding হতে পারে। এবারে আলোচনা করব কজেস অফ ডিলেড bleeding, অর্থাৎ অপারেশনের 7 দিন পর এবং 21 দিনের মাঝামাঝি, অর্থাৎ 7 to 21 days ইন্টারভেলে যদি bleeding হয় তাহলে কি কারণে bleeding হতে পারে। প্রথমত এসকার স্লাফিং। সেটি আবার কি? ধরুন যেখানে অপারেশন হয়েছে সেই জায়গাটি খুব সুন্দর করে জোড়া লেগেছে। জোড়া লাগলে কি হয়, সেখানে একটি এসকার ফরমেশন হয়। বাড়িতে কেটে গেলে দেখে থাকবেন একটি কালো চামড়ার মতো অংশ তৈরি হয়েছে, সেগুলিকে এসকার বলা হয়। অপারেশনের সাইটে সেই এসকার যদি কোনো কারণে খসে পড়ে, ধরুন না খুব বেশি চাপ দিয়ে মলত্যাগ করলে বা অন্য কোনো কারণে, তৎক্ষণাৎ কিন্তু bleeding হতে পারে। কেননা এসকার যেখানে ফরমেশন হবে সেটা যদি ন্যাচারালি না ঠিক হয়, হঠাৎ কোনো কারণে খসে পড়ে, সেখান থেকে bleeding হয়। নেক্সট কারণ হচ্ছে কনস্টিপেশন। অপারেশনের পর আপনার ডাক্তারবাবু আপনাকে যে যেই কনস্টিপেশনের ওষুধ দিয়েছে বা মল নরম করার জন্য যে ওষুধগুলি দিয়েছে সেগুলি যদি আপনি সঠিকভাবে না খান, বা অন্য কোনো কারণে যদি আপনার কনস্টিপেশন হয়, তখন স্টুলের চাপে কাটা স্থানটিতে ইনজুরি হয়ে সেখান থেকে কিন্তু bleeding হতে পারে। আরেকটি কারণ হচ্ছে রক্ত পাতলা রাখার মেডিসিন বা ইউজ অফ অ্যান্টিকোয়াগুলেন্ট। আপনারা যারা অপারেশন করেন তাদের অনেক সময় হার্টের সমস্যা বা অন্যান্য কোনো শারীরিক সমস্যার কারণে আপনার চিকিৎসক আপনাকে রক্ত পাতলা রাখার ওষুধ বা বিভিন্ন রকমের অ্যান্টিকোয়াগুলেন্ট দিয়ে থাকেন, যেমন অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল ইত্যাদি। এই জাতীয় ওষুধ রক্ত পাতলা রেখে বিভিন্ন রোগ থেকে মুক্তি দেয়। কিন্তু অপারেশনের পরও যদি আপনি এই ওষুধগুলি কন্টিনিউ করেন ফর লং টার্ম, তখন দেখা যায় কোনো কোনো কারণে bleeding হতে পারে। তাই আমি অবশ্যই বলবো, অপারেশনের ঠিক পরে অ্যান্টিকোয়াগুলেন্ট শুরু করার আগে বা রক্ত পাতলার ওষুধ শুরু করার আগে আপনার সার্জন অথবা কার্ডিওলজিস্ট অথবা আপনার চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। ডিলেড bleeding য়ের লাস্ট বাট অতি গুরুত্বপূর্ণ কারণটি হলো স্টেপলার হেমারয়েডেক্টমি, অর্থাৎ স্টেপলার দিয়ে যে পাইলস অপারেশন হয় সেখানে অপারেশনের 7 থেকে 21 দিনের মধ্যে কিছুটা bleeding হতে পারে। কেননা স্টেপলার সাইটে যেখানে কাটা হচ্ছে সেই জায়গায় কোনো কারণে যদি স্টেপলারের পিনগুলি একটু দুর্বল হয়ে যায় বা সেখানে উন্ড হিলিং প্রপারলি না হয় বা সেখানে কোনো কারণে কোনো শিরা বা উপশিরা ফেটে যায়, সেখান থেকেও কিন্তু bleeding হতে পারে। তাহলে ডিলেড bleeding য়ের এই কারণগুলি আপনি অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোথা থেকে আপনার bleeding হচ্ছে। যদি কোনো কারণে আপনি bleeding এর উৎস বুঝতে না পারেন বা রক্তপাত যদি আপনাকে বিব্রত করে, চিকিৎসকের পরামর্শ নিতে আপনি কখনো ভুলবেন না। এবার বলবো when to contact doctor, অর্থাৎ চিকিৎসকের সঙ্গে বা আপনার সার্জনের সঙ্গে কখন যোগাযোগ করবেন। প্রথমত, যদি প্যাড ভিজে যায় বা রেকটামের ভেতর আপনি যে কাপড় বা গজ পিস রেখেছেন সেখান যদি খুব বেশি bleeding হয় আপনি যদি মনে করেন, তাহলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে দেরি করবেন না। কিংবা হঠাৎ যদি আপনি দেখতে পারেন যে খুব বেশি করে ক্লটেড ব্লাড বেরোচ্ছে অথবা জমাট বাঁধা রক্ত বের হচ্ছে, তখনও কিন্তু চিকিৎসকের কাছে যেতে হবে। যদি কোনো কারণে আপনি দেখেন যে রক্তপাত জনিত কারণে আপনার ডিজিনেস মনে হচ্ছে, মাথা ঝিমঝিম করে থাকে কিংবা ফেইন্টিং হচ্ছে বা মূর্ছা যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে, তখন অবশ্যই চিকিৎসকের কাছে যেতে দেরি করবেন না। যদি bleeding হওয়ার সাথে সাথে আপনার জ্বর আসে, তাহলে বুঝতে হবে যে অপারেশনের স্থানে হতে পারে ইনফেকশন হয়েছে, তখনও কিন্তু চিকিৎসকের কাছে অবশ্যই যেতে হবে, না হলে সমস্যা বেড়ে যেতে পারে। Last but not the least, আপনি যদি দেখেন যে অপারেশনের একটি লম্বা সময় পর্যন্ত আপনার কোনো সমস্যাই ছিল না, আপনার তেমন কোনো bleeding হয়নি, জ্বর হয়নি, এছাড়া অন্যান্য কোনো উপসর্গ হয়নি, কিন্তু এতদিন সিমটম ফ্রি থাকার পর হঠাৎ করে একদিন খুব বেশি পরিমাণে রক্তপাত হলো, তাহলেও কিন্তু চিকিৎসকের কাছে যেতে হবে। চিকিৎসক ওই সময় আপনার মলদ্বারের ভেতরটি একটু পরীক্ষা করে দেখবেন সেখানে সম্ভাব্য কোন কারণে আপনার bleeding হচ্ছে, যেটা আপনি কখনোই নিজে থেকে বুঝতে পারবেন না। লাস্ট, শেষে আমরা বলবো, শেষে আমরা আলোচনা করব how to minimize the bleeding risk, কি করে bleeding এর রিস্ক কমাবেন। প্রথমত বলবো, আপনার চিকিৎসক যে স্টুল সফটনার দিয়েছেন, পায়খানা নরম করার ওষুধ দিয়েছেন, সেই ওষুধগুলিকে আপনার চিকিৎসকের পরামর্শ মতো রেগুলার খাবেন, যাতে শক্ত পায়খানা না হয়। শক্ত পায়খানা অপারেশনের পর bleeding হওয়ার একটি অতি গুরুত্বপূর্ণ কারণ। দ্বিতীয়ত, অ্যাভয়েড স্ট্রেনিং। অপারেশনের পর চাপ দিয়ে মল ত্যাগ করবেন না, অ্যালকোহল খাবেন না, স্মোকিং করবেন না। অ্যালকোহল অ্যান্ড স্মোকিং আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়িয়ে দেয় এবং আপনার bleeding য়ের চান্সেসকে বৃদ্ধি করে। রেগুলার সিজ বাথ করুন, অর্থাৎ একটি গামলায় ঈষদুষ্ণ গরম জল নিয়ে দিনে 2 থেকে 3 বার বসুন। এমন একটি পদ্ধতি যা আপনার রেকটামের ভেতরে আপনার ইনফেকশন হওয়ার চান্সেসকে কমাবে, আপনার ব্যথা যন্ত্রণা কমাবে এবং আপনার bleeding হওয়ার সম্ভাবনাকেও অনেকাংশে কমিয়ে দেবে। ব্লাড থিনার্স বা রক্ত পাতলার ওষুধ যদি আপনাকে অপারেশনের পর খেতে হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেবেন, পরামর্শ ছাড়া শুরু করবেন না। রিজিউম অ্যাক্টিভিটিস গ্র্যাজুয়ালি, অর্থাৎ অপারেশনের ঠিক 3-4 দিন পরই আমি লাফিয়ে লাফিয়ে কাজ শুরু করে দিলাম, সেটা করা যাবে না। আপনার চিকিৎসকের পরামর্শ মতো ধীরে ধীরে কাজ বাড়াতে হবে। আজকে দিনে দুদিন 2 ঘন্টা কাজ করলাম, পরের দিন 3 ঘন্টা, এরপর দিন 4 ঘন্টা, বা এইভাবে ধীরে ধীরে স্লোলি আপনার নর্মাল অ্যাক্টিভিটিকে রিজিউম করতে হবে। আচমকা গাড়ি চেপে বেড়ালাম, পাহাড়ে চড়লাম, ভারী জিনিস তুললাম, সেটা কখনোই করবেন না। আর তাহলে যদি আপনি এই সমস্ত জিনিসগুলি করেন, তাহলে অপারেশনের পর, পাইলসের অপারেশনের পর যে সমস্ত কারণে bleeding হয় তার সম্ভাবনাকে আপনি অনেকাংশে কমিয়ে দিতে পারবেন।
তাছাড়াও আরও অনেক কারণ রয়েছে অপারেশনের পর bleeding হওয়ার বা ব্লিডিংয়ের সমস্যা হওয়ার। সেগুলি আপনি যদি জানতে চান তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা লিখে জানাতে পারেন। আমাদের অনলাইন কনসালটেশন এখনও ওপেন রয়েছে, আপনি চাইলে আমাদের সঙ্গে সরাসরি ফোনে কনসালটেশন করতে পারেন। তা সত্ত্বেও যদি আপনার মনে এমন কোনো প্রশ্ন থাকে যেটা এই ভিডিওতে আলোচনা করা হয়নি, আপনি অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে আমাদের লিখে জানাবেন। আমরা এই চ্যানেলে পাইলস, ফিস্চুলা, ফিশার ইত্যাদি বিষয়ে প্রচুর ভিডিও তৈরি করেছি। আপনি যদি প্রথম ভিউয়ার হন এই চ্যানেলের, তাহলে আমি রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে মলদ্বার সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারেন। আপনার যদি পরিচিত এমন কোনো পেশেন্ট থেকে থাকে যাতে এই ভিডিওটি পাঠিয়ে দিলে বা সেন্ড করলে মনে হয় তার উপকার হবে, তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি টপিকে, অন্য একটি প্রসঙ্গে। ততদিন পর্যন্ত নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।